এই জন্য তুমি অনেক দূর থেকে আসছো যে কেন মাসিক হচ্ছে না, হ্যাঁ?
জি।
তো তোমার কাছে কিছু রিপোর্টস ছিল, আমি দেখলাম সেই রিপোর্ট অনুযায়ী রক্তের যে রিপোর্টগুলো, একজন নারী হিসেবে তোমার যা যা থাকা দরকার সব ঠিক আছে রক্তের রিপোর্টে, হরমোনও ঠিক আছে, হ্যাঁ? তারপরে হচ্ছে মাসিক হওয়ার জন্য যে যে হরমোন সব কিছু ঠিক আছে। কিন্তু একটা আলট্রাসোনোগ্রাফি আমি দেখলাম, আলট্রাসোনোগ্রাফিতে বলছে জরায়ু নাই, তাই না? জরায়ু নাই বলছে, এবং বলছে যে দুইটা কিডনির মধ্যে একটা কিডনি দেখা গেছে, আরেকটা কিডনি দেখা যায় নাই, ওরা জানে না যে একটা কিডনি না দুইটা কিডনি। তো এখন তুমি আমাকে জানতে আসছো আসলে কি জরায়ু নাই, তোমার কি বাচ্চা হবে কিনা, মাসিক হবে কিনা, তোমার একসাথে বিয়ে হলে থাকতে পারবা কিনা, এসব ব্যাপারে জানতে আসছো না? আচ্ছা, তুমি মন খারাপ করো না প্লিজ। আমি অনেকগুলা এই 2-3 মাসের মধ্যে অনেকগুলো এরকম রোগী দেখছি, মানে তুমি একা না প্লিজ, হ্যাঁ? কান্নাকাটি করে না, তুমি আমার কথা শোনো, হ্যাঁ? প্রথম কথা হচ্ছে তোমাকে আমি এই কথা শোনার পর আমি নিজে পরীক্ষা করে দেখলাম, তুমি একটা মেয়ে এবং তোমার দেখতে অনেক সুন্দর, তুমি তোমার সব কিছুই ঠিক আছে, তোমার ব্রেস্ট অনেক ডেভেলপ সুন্দর, তোমার শরীর নারীদের মতোই। কিন্তু আমি যখন তোমার প্রাইভেট পার্টস পরীক্ষা করতে গেলাম তখনও বাইরে থেকে সব ঠিক আছে, শুধুমাত্র মাসিকের রাস্তাটা আমাদের পরীক্ষা করতে যে সব দেখা গেল মনে হচ্ছে যে ব্লাইন্ড, বন্ধ, মানে একটা আমাদের টিপ অফ ফিঙ্গার বলি আমরা যখন পরীক্ষা করে দেখি, জাস্ট একটা আঙ্গুল একটু মাত্র ঢুকলো আর আমার কাছে মনে হচ্ছে এটা বন্ধ। তো এখন আমি নিজে আলট্রাসোনোগ্রাফি করে দেখবো আসলে জরায়ু আছে কি নাই, যদিও তোমার রিপোর্ট বলছে জরায়ু নাই, হ্যাঁ? তো সেক্ষেত্রে যদি জরায়ু নাই থাকে তাহলে এই কন্ডিশনটাকে আমরা বলি মুলারিয়ান এজেনেসিস, মানে জন্মগতভাবে একটা মেয়ের যে জায়গা থেকে মাসিকের রাস্তা জরায়ু হওয়ার কথা ওই জায়গাটা তৈরি হয়নি। এতে কি হয়, মানে মাসিক জরায়ুটাও নাই এবং মাসিকের পথটাও বন্ধ, এই জন্য তোমার আর মাসিকও হয় না, হ্যাঁ? আর যেহেতু মাসিক হয় না সেক্ষেত্রে মাসিক না হলে তো বাচ্চা হওয়ার চান্স কম, চান্স মানে হবেই না, এটা হবে না ঠিক না। যেমন উন্নত বিশ্বে কি করে, তোমার জরায়ু নাই কিন্তু তোমার তো ওভারি আছে, ডিম আছে, তো সেক্ষেত্রে সেই ডিম কালেক্ট করে তোমার যদি বিয়ে হয় স্বামীর কাছ থেকে স্পার্ম কালেক্ট করে টেস্টও বাচ্চা তৈরি করে, তারপর সারোগেসি মানে অন্যজনের কাছ থেকে গর্ভ ভাড়া করে সেখানে বাচ্চা বড় করা যায়, ইন্ডিয়াতেও আছে। এই যে তোমার বাচ্চা হবে না এটা কিন্তু বলা যাবে না, বাচ্চা কিন্তু চাইলে বিয়ে করলে তুমি বাচ্চা নেওয়া সম্ভব, হয়তো আমাদের দেশে নাই, ইন্ডিয়ায় আছে, যে আমাদের পার্শ্ববর্তী দেশে চাইলে তুমি নিয়ে চাইলে বাচ্চা নিতে পারবা, ঠিক আছে? এক। আর এখন মেন কাজ হচ্ছে, তাহলে তুমি যদি, যেহেতু তোমার বয়স 19, তুমি বিয়ে শাদী করবা প্ল্যান করতেছো, তো বিয়ে শাদী করলে আমরা চেষ্টা করবো তুমি যদি স্বামীর সাথে থাকতে পারো, যেটুকু পথ আছে ওইটুকুতেই একসাথে থাকতে থাকতে পথ বড় হয়ে যাবে, তাহলে সমস্যা নেই। যদি না পারো তাহলে আমরা সার্জারি করার ওই পথ তৈরি করে দিতে পারবো, স্বামী স্ত্রী মেলামেশার পথ, বুঝতে পারছো? তো তুমি সেটাও জিজ্ঞেস করতেছিলা কোথায় হয়, বাংলাদেশে হয় কিনা, কেমন খরচ যাবে। তো এই আমাদের, আমি তোমাকে আশ্বস্ত করতেছি যে বাংলাদেশে এই অপারেশনগুলো হয়, গাইনি ডাক্তাররা প্লাস প্লাস্টিক সার্জন যে সার্জন, ওনারা মিলে টিম গঠন করে এই সার্জারিগুলো করে। হ্যাঁ, আমাদের বাংলাদেশি হয়, তোমাকে আমি ব্যবস্থা করে দিতে পারবো, টেনশন করো না। হ্যাঁ, তো এটা সাধারণত করা হয় বিয়ে হলে বিয়ের পর পর, অথবা জাস্ট বিয়ে ঠিক হলে বিয়ের আগে আগে, কারণ ওই সার্জারি করার পর একসাথে আবার প্র্যাকটিস করতে হয় সেক্সুয়াল, না হলে তো আবার বন্ধ হয়ে যাবে পথ, বুঝতে পারছো?
জি।
তুমি মন খারাপ করো না। আর যেহেতু ডিম আছে, ওভারি আছে, সেক্ষেত্রে অনেক সুস্থ মানুষের তো বাচ্চা টেস্ট টিউবে নেয়, তো চাইলে তো নিতেই পারবা বাচ্চা, বাচ্চা হবে না ব্যাপারটা এরকম না। হ্যাঁ, আচ্ছা, এই কন্ডিশনটাকে মুলারিয়ান এজেনেসিস বলে।
জি।
এখন আমি তোমাকে দেখি আগে তোমার কন্ডিশনটা কতটুকু সিভিয়ার, কি অবস্থায় আছো। তুমি কাঁদতেছো কেন? চোখ মুছো, কান্দে না বোকা, কান্দে কি হবে বলো? আমাদের দেশে এটা হচ্ছে প্রতি 5000 জনে একটা মেয়ের এরকম হয়, এবং এমন কম না তো, অনেক মেয়ে আছে, অনেক মেয়েদের পাই। হ্যাঁ, দেখো তুমি সুস্থ সবল একটা মেয়ে, তোমার হাত পা আছে, চোখ আছে, নাক আছে। অনেকের তো এরকম জন্মগতভাবে অন্ধ, অনেকে জন্মগতভাবে হাত নাই পা নাই, অথবা অনেকে মুখে কথা বলতে পারে না, আছে না বলো?
জি।
সেই তুলনায় তোমার সুন্দর ফ্যামিলি আছে, তুমি দেখতে ভালো, তুমি ইন্টেলিজেন্ট, পড়াশোনা করতেছো। তুমি নিজেকে এমন করে পড়াশোনা করবা যাতে চাকরি করতে পারো, যাতে কারো উপর তোমার বার্ডেন না থাকে। হ্যাঁ, পাশাপাশি এমন একজনকে বিয়ে করবা সব বলে নিয়ে তোমার এই প্রবলেম, যাতে তোমাকে সে পরবর্তীতে কিছু না বলতে পারে, বুঝতে পারছো না? আচ্ছা, আর মন খারাপ করো না, আমি দেখি তোমার জন্য কি করা যায়। হ্যাঁ, তুমি আলট্রা স্লিপ করে বসো, আমি দেখি তোমাকে। আর একটা পরীক্ষা দিয়েছে না ক্যারিওটাইপিং, ওইটা করে তুমি এরপরে ফলো আপ আমার কাছে নিয়ে আসবে। হ্যাঁ, আচ্ছা না বসো।
জি।